সময়টা 1982, ইউনিভার্সিটি অব লন্ডন থেকে সবেমাত্র পড়াশোনা শেষ করেছেন ইউসি কোহেন। এরপরে জীবনের একটা নতুন অধ্যায়ে প্রবেশ করেন তিনি। যোগ দেন পৃথিবীর সবচেয়ে সমালোচিত আলোচিত গোয়েন্দা সংস্থা মোসাদে এবং একে একে তিনি উন্নতির দিকে এগুতে থাকেন তার কেরিয়ারে। 2015 সালে প্রেসিডেন্ট নেতানিয়াহু তাকে মোসাদের প্রধান হিসেবে নিয়োগ দেন। সুপ্রিয় দর্শক, আমরা আসলে ইউসি কোহেনের জীবনী নিয়ে এখানে আলোচনা করতে বসিনি, কিন্তু তার জীবনীটা কেন গুরুত্বপূর্ণ সেটা হয়তো আমরা আলোচনার একটু পরেই বুঝতে পারব। 2021 সালে অবসরে যান তিনি। অবসরে যাওয়ার পর একটি সাক্ষাৎকার দেন সাংবাদিক ইলানা ডাহানকে। ওটা অনেকটা নজিরবিহীন সাক্ষাৎকার ছিল, কিন্তু এটা বোঝা যায় যে ইসরায়েলি সেনাবাহিনী ওই সাক্ষাৎকার প্রচারের অনুমতি দিয়েছিল। ওই সাক্ষাৎকারই আসলে সর্বপ্রথম তিনি স্বীকার করেন ইরানের ভেতরে কিভাবে অভিযান চালায় মোসাদ। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট রাইসি যখন বিমান দুর্ঘটনায় নিহত হন, তারপরে মোসাদের ভূমিকা নিয়ে আবার আলোচনা এসেছে, কিন্তু এখন পর্যন্ত এই ঘটনাতে মোসাদের হাত আছে এমন কোনো নিশ্চিত প্রমাণ বা অভিযোগ আমরা কোথাও পাইনি। কিন্তু এর আগে ইরানের একাধিক ঘটনায়, একাধিক হত্যাকাণ্ডে মোসাদের লম্বা হাত যে বিস্তৃত হয়েছে এটা অনেকটা পরিষ্কার। আমরা একটু 2020 সালের নভেম্বরে তেহরানের রাস্তা থেকে ঘুরে আসতে চাই। ইরানের তখনকার সবচেয়ে বড় পরমাণু বিজ্ঞানী ছিলেন মোহসেন ফখরিজাদ। তিনি একটি গাড়িতে করে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে দেখা যায় সেই গাড়িতে একটি স্বয়ংক্রিয় অস্ত্র, যেটা আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে পরিচালিত হচ্ছিল, সেরকম একটা স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে হামলা চালানো হয় এবং তিনি আহত হন খুব খারাপভাবে, তাকে হাসপাতালে নেওয়া হয় এবং সেখানেই তিনি মারা যান। এবং ওই ঘটনার পর আমরা স্পষ্ট স্মরণ করতে পারি যে ইরানের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল যে এ হামলা ইসরায়েল জড়িত, কিন্তু সেটাই তো আসলে গল্পের শেষ নয়। তখন আমরা একটা অভিযোগ শুনতে পাই ইরানের তখনকার গোয়েন্দা মন্ত্রীর কাছ থেকে। তিনি বলেছেন যে এর আগে সংশ্লিষ্টদের সতর্ক করে দেওয়া হয়েছিল যে এরকম একটা হামলা হতে পারে এবং যে স্থানে হামলা হতে পারে বলে সতর্ক করে দেওয়া হয়েছিল ঠিক সে স্থানেই আসলে হামলাটা হয়েছে। কিন্তু সেটার চেয়েও সবচেয়ে বড় অভিযোগ যে আইআরজিসি, যেটা ইরানের সর্বোচ্চ ক্ষমতাধর বাহিনী, সেই বাহিনীর একজন সদস্য এই হামলায় জড়িত ছিলেন বলে অনেকটা স্পষ্ট হয়ে যায়। যে সদস্য হামলায় জড়িত ছিল একই বাহিনীর সদস্য কিন্তু ওই বিজ্ঞানীও ছিলেন। এই বাহিনীর সদস্য যে হামলায় জড়িত ছিল এটা স্পষ্ট এই কারণে যে যদি ওইখান থেকে সর্বশেষ তথ্য না পাওয়া যেত তাহলে স্বয়ংক্রিয় অস্ত্রের সাহায্যে এই ধরনের হামলা কখনো সম্ভব ছিল না। এ ঘটনা একটা বিষয় স্পষ্ট হয়ে যায় যে ইরানের সর্বোচ্চ পর্যায়েও মোসাদের সদস্যরা প্রবেশ করেছেন এবং মোসাদের সদস্যরা ইরানের সর্বোচ্চ পর্যায়ের নানা স্থানে বিস্তৃতভাবে ছড়িয়ে পড়েছেন। এবং এটাও নিশ্চিত করে বলা যায় যে এরা কিন্তু ইসরায়েলি নাগরিক নন, এরা ইরানেরই নাগরিক।
আমরা একটু ইউসি কোহেনের সাক্ষাৎকারে আবার একটু ফিরে যাই। ওই সাক্ষাৎকারের পর বিবিসির একজন সাংবাদিক পুরো বিষয়টা বিশ্লেষণ করেছিলেন। তিনি যেটা বলেছেন যে এই প্রথম ইতিহাসে ইসরায়েলের কোনো একজন গোয়েন্দা প্রধান এটা অনেকটা স্পষ্ট করেছেন যে ইরানের যে বিভিন্ন পরমাণু কেন্দ্রে যে অন্তর্ঘাতমূলক হামলা হয় এর পেছনে ইসরায়েলের হাত রয়েছে বা ইসরায়েল জড়িত। এটা গেল একটা দিক। আরেকটা হচ্ছে কোহেন এটা পরিষ্কারভাবে বলেছেন যে 2018 সালে ইরানের পরমাণু কেন্দ্র থেকে যে তথ্য চুরি হয়েছিল সেটা ইসরায়েলের মোসাদই করেছিল এবং তিনি সেই ঘটনার একটা বিবরণ দেন। তিনি বলেছেন যে 2 বছর তারা এটা নিয়ে প্রস্তুতি নিয়েছিলেন এবং তিনি এটা নিশ্চিত করেছেন যে 22 জন মোসাদের সদস্য ওই অভিযানে অংশ নেয় এবং তারা কিভাবে ভোল্ট ভেঙে ফেলে তিনি সেটা তেল আবিবে বসে বসে দেখছিলেন। এবং তিনি যেটা বলেছেন যে এরা কেউই ইসরায়েলের নাগরিক নয়, তাতে এটা স্পষ্ট বোঝা যায় যে এদের বেশিরভাগই ইরানের নাগরিক। এবং তিনি এটাও বলেছিলেন তখন তাদের অনেকে তখনও ইরানে রয়েছেন। আমরা গেল কয়েক বছর যদি দেখতে পাই ইরানের অন্তত 7 জন পরমাণু বিজ্ঞানী বিভিন্ন অভিযানে নিহত হয়েছেন এবং এটা স্পষ্ট তো এখন যে মোসাদ এসব হামলায় জড়িত। এবং আরেকটা কথাও আমরা বলে নিতে পারি যে কাসেম সুলাইমানি দৃশ্যত আমেরিকান মার্কিন অভিযানে নিহত হয়েছেন, কিন্তু সেই হামলার পেছনেও যে মোসাদের কোনো ভূমিকা ছিল না সেটাও আসলে নিশ্চিত করে বলা যায় না। যেটা আমি বলেছি একটু আগে যে অন্তত 7 জন ইরানি পরমাণু বিজ্ঞানী বিভিন্ন ধরনের সশস্ত্র হামলায় নিহত হয়েছেন এবং ইরানের যেসব পরমাণু কেন্দ্র রয়েছে সেখানে নানা রকম অন্তর্ঘাতমূলক হামলার ঘটনা মাঝে মাঝেই ঘটছে এবং এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার যে মোসাদ সেই সব হামলায় জড়িত রয়েছে। আরেকটা বিষয় আমরা পরিষ্কার করে বলতে পারি, এলি কোহেনের কথা ইদানিং আলোচিত হচ্ছে, বিশেষ করে রাইসি যখন হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হলেন তখন অনেক ইসরায়েলি ব্যঙ্গ করে তাদের ফেসবুকে বিভিন্ন সামাজিক মাধ্যমে লিখেছিলেন যে তাহলে কি কোনো মোসাদের এজেন্ট রাইসির হেলিকপ্টারটি চালাচ্ছিলেন? এক্ষেত্রে তারা এলি কোহেনকে স্মরণ করেছেন। এলি কোহেনের কথাটা একটু বলে রাখা দরকার যে এলি কোহেনের জন্ম মিশরের আলেকজান্দ্রিয়ায়, তিনি ইহুদি পিতামাতার সন্তান, কিন্তু সে বেড়ে উঠেছে সিরিয়াতে এবং সিরিয়াতে এক পর্যায়ে এলি কোহেন ছদ্মনাম দিয়ে 1960 সালের সিরিয়া সরকারের ভেতরে অনুপ্রবেশ করতে সক্ষম হন এবং 1960-এর দশকে তিনি সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছিলেন। মানে কত দূর পর্যন্ত চলে গিয়েছিলেন একটা বিদেশি গোয়েন্দা সংস্থার সদস্য। এবং সিরিয়ায় আরব ইসরায়েল যুদ্ধের সময় এই কোহেন নানা রকম গোয়েন্দা তথ্য সরবরাহ করেছিল ইসরায়েলকে এবং ইসরায়েলের বিজয়ে অন্যতম প্রধান এবং মুখ্য ভূমিকা পালন করেছিল। মোসাদের সাবেক প্রধান ইউসি কোহেনের ইন্টারভিউর আরেকটা অংশ এখানে উল্লেখ করে নিতে চাই। ইরানের পরমাণু বিজ্ঞানী হত্যার ব্যাপারে তাকে যখন জিজ্ঞেস করা হয় তিনি কিন্তু স্পষ্ট করে কিছু বলেননি। এর আগে আরেকটা কথা বলে রাখা দরকার যে নেতানিয়াহু একবার পরিষ্কারভাবেই ইরানের এই পরমাণু বিজ্ঞানীর নাম বলেছিলেন তার এক বক্তব্যে, তখনও কিন্তু ওই হামলা হয়নি। আর মোসাদের যে সাবেক প্রধান কোহেন, তিনি যেটা ইন্টারভিউতে বলেছেন যে কেউ যদি ইসরায়েলের স্বার্থের পরিপন্থী কাজে লিপ্ত থাকে তবে তাকে থামতে হবে।
এবং আমি বিবিসিতে পড়ছিলাম যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এত গোপনে কাজ করে যে তাদের সদর দপ্তর কথা ইসরায়েলের অনেক নাগরিকও সেটা জানে না। এমনকি যদিও ধারণা করা হয় যে তেল আবিবের কোথাও তাদের সদর দপ্তর অবস্থিত। কেন এই গোপনীয়তা রক্ষা করে সেটার একটা বিবরণ পাওয়া যায় বিবিসিতে অবসরপ্রাপ্ত এক জেনারেল এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক কর্মকর্তা আমোস গিলাডের এক বক্তব্যে। তিনি বিবিসিকে বলেন যে এসব ঘটনা নিয়ে প্রচার প্রচারণার বিপক্ষে আমি, যদি কাউকে গুলি করতে হয় গুলি করো, এটা নিয়ে কথা বলো না।